বাসিরা খালা নামে এক বুড়ি মা থাকতেন বয়সের ভারে তার পিঠ বেঁকে গেছে এবং তার চোখে ঘোলাটে চশমা তার ছেলের নাম আরিফ একসময় সে ছিল তার মায়ের চোখের মনি ছোটবেলায় যতটা আদুরে ছিল বড় হয়ে ততটাই নাফরমান হয়ে গেছে বাবার মৃত্যুর পর মায়ের ভরসায় মানুষ হয়েছে কিন্তু আরিফ যখনই যুবক হল শয়তান যেন তার ঘাড়ে চেপে বসেছিল বাসিরা খালা অশ্রু ভেজা চোখে আল্লাহর কাছে দোয়া করতেন আমার তুমি ছেলেকে করতেন্লাও দিনের পর দিন রাতের পর রাত একই দোয়া চলতে থাকলো কিন্তু ছেলের আচরণ একটুও পাল্টাল না উল্টো দিনে দিনে সে আরও হয়ে উঠল একদিন গ্রামের এক মহিলা এসে কাঁদতে কাঁদতে বাসিরা খালাকে বলল খালা আরিফাজ স্কুলের মেয়েদের ডিস্টার্ব করেছে তাদের সাথে বাজে ভাষায় কথা বলেছে দয়া করে আপনি ওকে একটু বুঝান খালা চোখে পানি চলে এলো তিনি নিচু গলায় বললেন মেয়ে আমি তো শুধু দোয়া করতে জানি তাছাড়া আমার আর কিছুই করার নেই কারণ সে আমার কোনো কথা শোনে না মহিলা বলল তাহলে একটা কাজ করুন ছেলের বিয়ে দিয়ে দিন একটা মেয়ের সোহাবতে থাকলে হয়তো ও ঠিক হয়ে যাবে এই পরামর্শ বাসীরা খালার মনে গেঁথে গেল বাসিরা খালার ভাইয়ের এক মেয়ে ছিল নাম নুরিন খুব সুশ্রী এবং সুশিক্ষিতা ধর্মকর্মে কিছুটা দুর্বল হলেও সে খুবই স্মার্ট খালা নিজে ভাইয়ের বাড়ি গিয়ে বিয়ের প্রস্তাব দিলেন তারা শুরুতে রাজি হয়নি পরে খালার বিশেষ অনুরোধে তারা রাজি হয় ঘটা করে বিয়ে হলো। আয়োজনে কোনও ঘাটতি ছিল না বিয়ের পরের দিনই খালার ভাই এসে তিনটি হজের টিকিট দিলেন একটা বাসিরা খালার জন্য একটা আরিফের এবং আরেকটা নুরিনের জন্য আরিফ চোখ কুঁচকে বলল আব্বা হানিমুনে যাবার সময় আপনি হজের টিকিট দিচ্ছেন লন্ডনের টিকিট দিলে কি সমস্যা ছিল খালার মুখ বিবর্ণ হয়ে গেল চোখে জল এসে গেল তিনি বললেন যে ঘরে গিয়ে ফেরিস তারা বসেন যেখানে যাওয়ার সুযোগ পাবার জন্য মানুষ রাতভর কান্নাকাটি করে আর সেখানে যেতে বললে তুমি মুখ পাকাও একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে তিনি নিজের ঘরে চলে গেলেন রাতে নুরিন তার স্বামীকে বুঝিয়ে হজে যেতে রাজি করায় এদিকে তার মা সেই রাতেই আবার দোয়া শুরু করলেন এ আল্লাহ আমার সন্তানকে হৃদায়াত দাও হজে যাওয়ার সময় চলে এলো তারা তিনজন বিমান বাক্কায় পৌঁছে তারা দুইটি রুম নিলেন মা এক ঘরে উঠলেন আর আরিফ নুরিন আরেক ঘরে উঠলেন কিন্তু রাতে সেখানে তারা উচ্চস্বরে গান বাজিয়ে হাসাহাসি করতে থাকলো পাশের কক্ষগুলো থেকে তাদের হাসাহাসির শব্দ শোনা যেত কেউ কেউ দরজায় টোকা দিয়ে বলতেন ভাই একটু তো খেয়াল করুন এটা হারাম শরীফের পাশের হোটেল কিন্তু আরিফ কড়া গলায় তাদের জবাব দিত আপনার সমস্যা কি আপনি কাজ করুন আর আমাদেরকে আমাদের মতো থাকতে দিন তিন দিন ধরে এমনই চলতে থাকল মা কাবা শরীফের সামনে গিয়ে মাথা নিচু করে বসে পড়লেন চোখ বেয়ে পানি ঝরছে সেই মুহূর্তে বাসি খালা একটি দোয়া করলেন ইয়াল্লাহ যদি আমার দোয়া কবুলের সময় এসে থাকে তবে আমার ছেলেকে হৃদায়ত দাও আর যদি সেটা না হয় তবে আমার নিয়তি থেকে তাকে সরিয়ে দাও এই প্রথম এই মাতার গলা ভাঙা কণ্ঠে ছেলের মৃত্যু দোয়া করলেন পরদিন সকালবেলা তারা তিনজন কাবাঘর তাওয়াফ করতে গেল কাবা শরীফের সামনে হাজার হাজার মানুষ চোখে পানি ফেলছে হাতে তস্পি আর মুখে লাব্বায়েক লাব্বায়েক ধ্বনি করতে থাকল কিন্তু সবার মাঝে একজন মা নিঃসত্ত্বে কাঁদছেন তার দোয়ার কথা কেউ শুনছে না কিন্তু আসমানের মালিক ঠিকই শুনছেন আর এদিকে আরিফ আর নুরিন এবাদতের বাহিরে নিজেদের ব্যস্ত করে আছে কেউ ছবি তুলছে কেউ ভিডিও করছে নুরিন হাসতে হাসতে আরিফকে বলে না হলে কত মজা হতো এখানে একটু পর পর মা এসে আমাদের মাথা খায় আরিফ হেসে ফেলে চিন্তা করো না না হোক কাল মাকে কোনো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব তাদের পাশে দাঁড়িয়ে ছিল একজন বৃদ্ধ হাজি তাদের কথা শোনার পর সে তো হতবাক মনে মনে বিস্ময়ে ভাবল কাবার ছায়ায় দাঁড়িয়ে এমন কথাও কেউ বলতে পারে একদিন দুপুরে সেই বৃদ্ধ হাজি এসে বললেন বেটা এই যে তোমার মা উনি সেই মা যার পায়ের নিচে তোমার জান্নাত বৃদ্ধকে আর কথা বলার সুযোগ না দিয়ে আরিফ বলল আপনি নিজের ওয়াজ নিজের কাছে রাখেন এখনকার সব বুড়োই দেখছি ওয়াজ করে আমি শান্তি চাই বৃদ্ধ মাথা নত করে চলে গেলেন রাতের বেলা বাসিরা খালা আরিফ ও নুরাইনকে বলল বাবা তোরা ঈশান নামাজটা আদায় করে ফেল কিন্তু আরিফ বলল আমরা সারাদিন পর একটু শুয়েছি এখন একটু আরাম করতে দাও তো নুরাইন কিছু বলল না শুধু চুপচাপ মোবাইল দেখতে লাগলো সেই রাতেই মা আবার কাবার সামনে বসে দোয়া করলেন এ যদি আর কিছু বাকি না থাকে তবে আমাকে নিয়ে নাও কিন্তু আমি আর এ কষ্ট নিতে পারছি না পরদিন সকালে হাজিরা যখন কাবাঘর তাওয়াফ করছেন হোটেলে আরিফ আর নুরিন তখনও ঘুমিয়ে আছে হঠাৎই ঘুম ভেঙে জেগে উঠে নুরিন চিৎকার দিয়ে ওঠে আগুন আগুন আরিফ আমার শরীর জ্বলছে আগুন তার মুখ থেকে ফেনা বেরোতে থাকে চোখগুলো লাল হয়ে যায় হাত পা কাঁপছে আরিফ তার দিকে তাকিয়ে চমকে উঠে নুরিন একেবারে অন্য মানুষ হয়ে গেছে ভয় আর পাগলামি মিশে গেছে তার চোখে সে চিৎকার করে ওঠে আমার শরীর পড়ছে আরিফ বাঁচাও আরিফ এগিয়ে গিয়ে ধরতেই তার নিজের শরীরও কেঁপে ওঠে আরিফের কাঁধে এক প্রকার কামড়ের মতো জ্বালা অনুভব করে শরীর ঘিমে ওঠে এবং শ্বাস বন্ধ হয়ে আসে হোটেল কর্তৃপক্ষ ভয় পেয়ে দুজনকে নিয়ে গেল হাসপাতালে ডাক্তাররা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করল কিন্তু সব রিপোর্ট স্বাভাবিক কিন্তু লক্ষণ তো খুব ভয়ঙ্কর জীব বেরিয়ে আসছে চোখ ফুলে উঠছে গলার ভিতর যেন কেউ কাঁটা ঢুকিয়ে দিয়েছে বলে মনে হয় তার আরিফের মুখ কালো হয়ে যাচ্ছে আর হাত পা অবশ হয়ে যাচ্ছে সে ছটফট করতে করতে বলছে আমার শরীর ছিঁড়ে যাচ্ছে কে যেন ভেতর থেকে হয়ে বলল ও ডাক্তাররা এটা ভাইরাস নয় তবে এটা কিছুটা অদ্ভুত প্রকৃতির মনে হচ্ছে ওদের শরীরে যন্ত্রণার আগুন লেগেছে কিন্তু তার উৎস নেই এই খবর পৌঁছায় বাসিরা খালার কানে তখনও কাবার সামনে তসবি হাতে নিয়ে বলছিলেন ইয়া আল্লাহ আমার দোয়া তুমি কবুল করেছ আমি তো কেবল আমার মনের ব্যথাটুকু বলেছিলাম বদ দিতে চাইনি যদি কষ্ট দিতেই হতো তবে আমাকেই দিতা আমার ছেলেকে বাঁচিয়ে রাখো ওকে মাফ করে দাও তিনি শেষদায় পড়ে যান লোকজন জড়ো হয় কেউ বলেন এই মা হচ্ছেন সেই মা যার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছে মা ছুটে যান হাসপাতালে সেখানে গিয়ে দেখেন তার ছেলে হাসপাতালের বিছানায় ছটফট করছে পাশের বিছানায় নুরিন বিকৃত চেহারা নিয়ে শুয়ে বলছে আমার শরীর পুড়ে যাচ্ছে মা এই দৃশ্য দেখে কান্না করতে শুরু করে ছেলেকে সান্ত্বনা দিতে থাকে তিনি সিজদায় পড়ে যান আর বলে এ আল্লাহ আমি তাদের মাফ করে দিয়েছি তুমিও তাদের মাফ করে দাও রাতে হাসপাতালে বিছানায় শুয়ে থাকতে থাকতে আরিফ এক সময় ঘুমিয়ে পড়ে ঘুমের মধ্যে সে দেখতে পায় এক অন্ধকার মাঠ চারপাশে আগুন মানুষ কাঁদছে কেউ চিৎকার করছে আর এক পাশে একটা দরজা খুলছে ভয়ঙ্কর কণ্ঠে কেউ বলছে এই দরজা তোর জন্য তুই তোর মায়ের সাথে যা করেছিস সে জন্য তোর স্থান এখানেই সেই মুহূর্তে জেগে ওঠে আরিফ ঘেমে ভিজে গেছে পুরো শরীর কিন্তু জীব বেরিয়ে এসেছে কথা বলতে পারে না এদিকে নুরিনো ফুপিয়ে কাঁদছে মা আমি খারাপ ছিলাম আমি তাও বা করতে চাই মায়ের পায়ে পড়তে চাই মা না থাকলে বুঝতে পারতাম না আল্লাহ কাকে পছন্দ করেন রাত পেরিয়ে সকাল হাসপাতালে জানালায় সূর্যরশ্মি এসে পড়ছে আরিফ তখনও স্তব্ধ চোখ বড় বড় করে তাকিয়ে আছে ছাদের দিকে যেন কিছু একটা দেখছে কিন্তু কিছুই দেখতে পাচ্ছে না হঠাৎই তার ঠোঁট কাঁপতে শুরু করে মা ও মা আমাকে বাঁচাও নুরিন পাশে বসে কাছে নার্সরা বিস্মিত হয়ে রইল ডাক্তার তো বলেছিল আরিফের মুখ থেকে শব্দ বের হবে না তবে এখন তো সে কথা বলতে পারছে আরিফ মাথা নিচু করে তার মাকে ফিসফিস করে তার স্বপ্নের কথা খুলে বলল আমি তাকে স্বপ্নে দেখেছি যে একজন পুরুষ যার মুখ আলোয় ঢাকা সে আমাকে বলল তুই জানিস না মা কাকে বলে মা শুধু দুধ দেয় না মা হচ্ছে জান্নাতের দরজা তোরা সেই দরজায় তালা দিয়েছিস যদি বাঁচতে চাস তাহলে তোর মাকে নিজের কাঁধে তুলে সম্পূর্ণ হজ করাবি আর ওনার হাতে যদি তুই জুতোর বাড়ি খাস তবেই মুক্তি পাবি এই কথা শুনে হাসপাতালের সব নার্স ও ডাক্তাররা হতভম্ব হয়ে যায় বাসিরা খালা বললেন তুই সত্যি বলছিস বাবা তুই আমার উপর চুলুম করেছিস আমিও তোর জন্য বদয়া করে ফেলেছি আরিফ কাঁদতে কাঁদতে বলল মা তুমি আমাকে ক্ষমা করে দাও তোমার জুতো হাতে নাও এবং সেটা দিয়ে আমাকে মারো আমি মরার আগে তোমার জুতোর বাড়ি খেয়ে